না, রাস্তায় গোবর, আসতে লাগে গোবর ভরলো, পাউডার ধুয়ে যায়। কে রে স্যান্ডেল কোনে গেল? হাই রে, স্যান্ডেল কোনে গেল? কে রে, বিখাত যাব এই টাইমে? না কেউ নাই এখান থেকে, স্যান্ডেল কোনে গেল? ইস, হাই রে, আমার স্যান্ডেল জোড়া একবারেই হারা গেল তাহলে। হাই রে, কি করবো নে আমি?
কি আছে, তুমি এরকম বসতে গেলে কান্দি যাও কে?
কে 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 আপনি কে?
আমি জলপাটা এই পুকুরে থাকি।
জলপাঠা?
হুম, সেটা তুমি চিনবে না, আমি এই পুকুরে থাকি বুঝছো, আমার নাম জলপাটা।
সেটা কি
হ্যাঁ, তোমার কি এখানে সমস্যা কি?
জলপাঠা?
এরকম কান্দতে যাও কে তুমি?
আমার স্যান্ডেল হারাই গেছে, কালো।
কিরকম স্যান্ডেল? আচ্ছা এখানে দাঁড়াও, আমি দেখতেছি।
কি করবো নি, বিখাত যাব আমি।
দেখো তো এই স্যান্ডেল নাকি এডি?
না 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 না
আচ্ছা দাঁড়াও, আবার দেখতেছি আমি। এই স্যান্ডেল
না না না,
দেখতেছি, তাহলে পড়লাম, দাঁড়াও দেখতেছি।
শালা আরে তো জলপাট আমাকে ভালো কিছু দিতে পারে, সোনার জিনিস লেয়া লাগবি।
এই স্যান্ডেল
হ হ হ হ, এই জেডি।
সত্যি
হ হ হ
সত্যি এই স্যান্ডেল?
হ হ হ।
আচ্ছা তো দেখি দেখি দেখি, এই স্যান্ডেল তো তোমার লাই। হ্যাঁ, তুমি তো খুব লোভী।
কার
তোমার স্যান্ডেল সে তোমার স্যান্ডেল চলে যায় এরকম কালো স্যান্ডেল।
কি দেখোইছে আপনি লোভী?
হ্যাঁ, এটি তুমি মানে রূপার স্যান্ডেল দেখছো, আর এটি তোমার।
হুম, পাগল হয়েছেন, এটা আমি কি নিছি নু?
হুম, তোমার এই তোমার এই স্যান্ডেল দেখো।
হুম, আপনারই লোভ বেশি, আপনি কারি লিছেন।
না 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 না, আমার কাছে এরকম সোনা রূপার সব কিছুরই আমার কাছে স্যান্ডেল আছে,
তা আবার কি? হুম, তো দেখি আমার আমারটা কোন আপনি দেখান।
দেখাচ্ছি দাঁড়াও।
আমার সাথে ভাওতামু করে ফকরা লোক, জলপাটা বালপাটা। দেখি কোনটি দেখি।
এই দেখি স্যান্ডেল। ভালো কথা, আমি এখান থেকে গেলাম, যাওয়ার পর তুমি আমাকে কি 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 কইছো কও?
দেখি তুমি আপনি দেন,
হুম, দূর, আমি এখান থেকে যাওয়ার পর আমাকে তুমি কি কইছো?
এই আপনি দেন, আপনি দেন, ওই দেন।
না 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 না, হুম, তুমি তো খুব খারাপ লোক।
কে আমি কি কইছি কোন?
নেক্সট টাইম তুমি কোনো সময় এই পুকুরের আশেপাশে দিয়ে আসবে না তুমি। হ্যাঁ, এ হ্যাঁ, যাও যাও যাও, তোমার এই স্যান্ডেল নিয়ে যাও যাও।
কে কি করবেন আপনি? দেন,
আর জানি কোন দিন জানি এই পুকুরে আসো না, ঠিক আছে?
এ মারি ফেল দেবো আপনাকে, মারি ফেল দেবো। থাকেন চলি কেন বিখাত যাবো।
শালার কোনো মতে কইরি খাওয়ার মতন একটা কাম পাইছি, ঝাড় জঙ্গল সাফ করা কাম। এ আমার লাঠি কই গেল, আমার তরোয়াল কো? আমি এটা না পাইলে তো আমি এটা না পাইলে তো আমি করি খাওয়ার মতন আমার হবিলাম আর চাকরি থান তো বাতি দিয়ে দিবিনি মনে হচ্ছে। গেল কতি? ও আল্লাহ, আমি কি করে খাবো এখন? আমার অস্ত্র হারা গেছে। দোকানে মিন্টু চা খাইলো আর বসথান কইলো যে এখানে কোনো জিনিস ফেলালে নাকি সোনার জিনিস মিনিস দেয় জল পাটা। তো কে সে কো আসতেছে না তো, মেলাই তো কান্দার অভিনয় টভিনয় করনু, আসে না তো। এই জলপাটা মনে হয় একটু দেরি করেই আসে। কিরা জলপাটা সার নাকি?
কে রে তুই এখানে গে? কি হয়েছে তোর? হুম,
আমার ওই যে ঘাস কাটা তরোয়াল হারা গেছে,
কিরকম?
তরোয়াল যে এই এত বড়
ও এই যে আমি লিয়ে আসি যায়,
সোনার তাই লিব আমি, লি চলে যাব। ও সোনার জিনিস লি ভাঙি পড়ে যাব। কো আসে না কে? সোনার তা দেখাবি আমাক, রুবির তা দেখাবি।
লিয়ে আসি এই সোনারটা নাকি?
হয় জলপাটা স্যার এডি আমার, এডি
এরে আমি তো হিরাত্তা লিয়ে আসি দেই, হিরাত্তা লিয়ে আসি দেই তোকে আমি।
এডি। হ্যাঁ হ্যাঁ তিনটি দেওয়া লাগবি তাহলে আমার।
আচ্ছা আচ্ছা, তুই তুই এখানে বসে থাক, তোকে মুট দেবো।
কোনে গেল এখনো আসতেছে না জলপাটা কো? লোভ করি কি আমি আমার তরোয়ালটা হারাই নই নাকি? কি করি খাবো নি? আনবি মনে হয়, জলপাটা তো ভালোই আছে, হীরাত্তা আনবি, আমি কোটিপতি হয়ে যাব। সে কো আসে না তো জলপাটা স্যার, জলপাটা কো? ওয়াল্লাহ আমার তরোয়ালটা মনে হারাই গেল, কি করবো নি আমি এখন? এ আল্লাহ, না আমি দেখবই নাকি জলপাটা কোনে গেল। ইরে বাপরে বাপ, পানি আবার ঠান্ডা, আমি পানি নামলে জ্বর আসি মরেও যেতে পারি। আচ্ছা থাক, তরোয়াল হারাইছে হারাইছে, নিজের জীবনটা দিতে যাচ্ছি না, এসে আমাকে মারি ফেলালেই হয়।